সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে, খুব অবাক লাগছে আমার কাছে, এত বড় শক্তিশালী একটা ঘোষণা দিয়েছে ইরান, যে ইরান প্রকাশ্যে এই ইসরায়েলের সাথে যে ঘোষণা দিয়েছে যুদ্ধের, যে পাল্টা জবাবের, আমি তাদেরকে 1000 দিই, 100-তে 1000 দিই। কারণ হচ্ছে ইসরায়েল পশ্চিমা রাষ্ট্রের সকল রাষ্ট্রের শক্তি নিয়ে ইসরায়েল চলে, অপরদিকে ইরান শুধু একক, তাদের সাথে কোনো রাষ্ট্রই সরাসরি সম্পৃক্ত নাই। যদিও রাশিয়া একটু পরোক্ষভাবে থাকলেও কিন্তু টোটাল পশ্চিমা রাষ্ট্র ইসরায়েলের সাথে আছে। আর সেই ইসরায়েল ঘোষণা দিয়ে ইরানের সরকারি টেলিভিশন ও সরকারি রেডিও সেন্টারকে ধ্বংস করে দিবে, সে ঘোষণার পরিপ্রেক্ষিতে আজকে ধ্বংস করে দিয়েছে। এমনকি 6 জন কর্মকর্তা, বেসামরিক কর্মকর্তা, অর্থাৎ সেখানে যে কর্মরত ছিলেন তারা জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন। এখন এই ইসরায়েলকে জবাব দেওয়ার জন্য, এর প্রতিবাদ করার জন্য ইরান ঘোষণা দিয়েছে, তোমরা আমাদের একটা চ্যানেল ধ্বংস করেছ, আমরা তোমাদের দুটা চ্যানেল ধ্বংস করে ফেলব। একটা হলো চ্যানেল 12 আর একটা হলো চ্যানেল 14। এই 14 এবং 12 দুইটা চ্যানেল ধ্বংস করার জন্য ইরান সরাসরি ঘোষণা দিয়েছেন। এমনকি ইরান বলছেন, যদি এই চ্যানেল দুটিতে অনেক বেসামরিক কর্মকর্তা আছেন, তাদেরকে সরিয়ে দেওয়া হোক, তারা যেন এই চ্যানেলের অভ্যন্তরীণে না থাকে, আমরা এই দুটো চ্যানেলকে গুঁড়িয়ে দেব।
এই হুঙ্কারে আমি রীতিমতো অবাক হয়েছি যে ইরান যদি এই হুঙ্কার দিয়ে যদি সফল হতে পারে, তাহলে তো এক ধাপ এগিয়ে গেল। অপরদিকে ইসরায়েল ভয়ে আতঙ্ক ফিল করবে। আর যদি এই ঘোষণা করে যদি ব্যর্থ হয়, তাহলে বিশ্বাস করেন এই ইরানের অবস্থা খুবই ভয়াবহ হবে। আমি বিভিন্ন তথ্য উপাত্তে জানতে পারলাম, ইসরায়েল যেহেতু একটা হিংসাত্মক রাষ্ট্র, হিংস্র রাষ্ট্র, সেহেতু সকল নিরীহ রাষ্ট্রগুলো যারা যুদ্ধ বিগ্রহ চায় না, তারা সকলেই পরোক্ষভাবে ইরানকে সাপোর্ট করে, যাতে এই ইরান সফলতা অর্জন করতে পারে। যাই হোক, ইরান যে শক্তিশালী সাহস দেখিয়েছে, যে ঘোষণা দিয়েছে, এজন্য ইরানবাসীকে স্যালুট জানাই। সকলে দোয়া করবেন আর সকলেই আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করবেন, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না, আমরা শান্তি চাই।